সাত সকালে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। ঘটনায় আহত হয়েছেন চারজন। ঘটনাস্থলে পুলিশ। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের জাউলগাছি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, একটি ইট বোঝাই 709 গাড়ি ঘটকপুকুরের দিক থেকে সোনারপুরের দিকে যাচ্ছিলেন দ্রুত গতিতে। সেই সময় জাউলগাছি এলাকার কাছে আসতে না আসতেই নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি ইঞ্জিন ভ্যানে ধাক্কা মারে, তারপর একটি মুরগি বোঝাই মোটর বাইকে ধাক্কা মারে। ঘটনার পর রাস্তার উপর উল্টে যায় ওই ইট বোঝাই গাড়িটি। এই ঘটনায় ইট চাপা পড়ে আহত হয় বাইক আরোহী সহ চারজন। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কলকাতা পুলিশের ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা। এসে তড়িঘড়ি আহতদের উদ্ধার করে প্রথমে নলমুড়ি হাসপাতালে নিয়ে যায়। তারপর সেখান থেকে গুরুতর অবস্থায় তিনজনকে কলকাতা চিত্তরঞ্জন হাসপাতালে রেফার করা হয়েছে বলে জানা যায় পুলিশ সূত্রে।
এখানে একটা ইটের লরি এবং একটা বাইকের সঙ্গে আমার সামনাসামনি সংঘর্ষ হতে গিয়ে গাড়িটা বাইকে ওলাদের বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে। এখানকার যেহেতু প্যাসেজ খুব ন্যারো এবং রাস্তা চলাচলের জন্য যে পরিমাণ জায়গা দরকার সেই পরিমাণ জায়গা নেই। ট্রাফিক ব্যবস্থা এখানে আরও উন্নত করার প্রয়োজন আছে, যেগুলো কলকাতা পুলিশের আন্ডারে এসেও সেই ট্রাফিক ব্যবস্থা আমাদের এখনও উন্নত হয়নি। রাস্তার ধারে অবৈধভাবে জিনিসপত্র স্টাক করে রাখার ফলে মানুষের চলাচলে এবং যান চলাচলে ব্যাহত হচ্ছে, যে কারণে এই ধরনের দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটে চলছে। যেটুকু দেখেছি, স্থানীয় যেসব মানুষজন এখানে ছিল তারা তিনজনকে উদ্ধার করেছে ইটের ভিতর থেকে। তাদের মধ্যে একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং বাকি দুজনের অবস্থাও খুবই আশঙ্কাজনক এবং আরেকজন আহত হয়েছে গাড়ির ড্রাইভার, যিনি এখান থেকে পালিয়ে গেছে।
মানে চারজনের মধ্যে একজনও নিহত হয়নি?
এই স্পটে নিহত হয়নি, কিন্তু তাদের যে অবস্থা তারা যে কোনো মুহূর্তেই এক্সপায়ার হয়ে যেতে পারে।
এখন আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি এখানকার ট্রাফিক ব্যবস্থা আরও উন্নত হোক, মানুষের যান চলাচলের যেটুকু প্যাসেজ দরকার সেই প্যাসেজগুলোকে উন্মুক্ত করা হোক, যাতে মানুষ এবং যানবাহন খুব সুস্থভাবে স্বাভাবিকভাবে চলাচল করতে পারে এইসব জায়গা থেকে। আমার নাম শিবশঙ্কর মণ্ডল। হ্যাঁ, এলাকাবাসী।